Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা বিজ্ঞানের নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব, বন্ধুরা দেখবে তোমরা যে মানবদেহ সম্পর্কিত এই টপিক থেকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রশ্ন এসেই থাকে, যেমন মানবদেহের হাড়ের সংখ্যা কয়টি, অথবা মানবদেহের সবচেয়ে বড় হাড়ের নাম কি, অথবা বন্ধুরা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে মানবদেহের মেরুদণ্ডে হাড়ের সংখ্যা কয়টি। বন্ধুরা, এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বন্ধুরা, আমার বিজ্ঞানের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো। আশা রাখি বিভিন্ন আপকামিং কম্পিটিটিভ জন্য তোমাদের খুব কাজে লাগবে। বন্ধুরা, আজকের আমার মানবদেহ সম্পর্কিত এই টপিক থেকে আজকের আমার প্রথম প্রশ্ন যে মানবদেহে হাড়ের সংখ্যা কয়টি? খুব খুব আসে পরীক্ষায়। উত্তরটা হবে মানবদেহে হাড়ের সংখ্যা হলো দুশো ছয়টি। নেক্সট প্রশ্ন যে মানবদেহের বক্ষপিঞ্জরে হাড়ের সংখ্যা কয়টি? উত্তরটা হবে মানবদেহের বক্ষপিঞ্জরে হাড়ের সংখ্যা হলো মোট চব্বিশটি। নেক্সট প্রশ্ন যে মানবদেহের কাঁধে হাড়ের সংখ্যা কয়টি? অর্থাৎ বন্ধুরা, আজকে আমরা জেনে নেব যে মানবদেহে কাঁধে কয়টি হাড় থাকে। উত্তরটা হবে মানবদেহে মোট কাঁধে চারটি হাড় থাকে। নেক্সট প্রশ্ন, মানবদেহের মুখ মুখে হাড়ের সংখ্যা কয়টি থাকে? উত্তরটা হবে মানবদেহের মুখে হাড়ের সংখ্যা হলো মোট চোদ্দ। নেক্সট প্রশ্ন, খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বিশেষ করে হাড় থেকে যদি প্রশ্ন আসে তো এই প্রশ্নটা খুব আসে পরীক্ষায় যে মানবদেহের সবচেয়ে বড় হাড়ের নাম কি? উত্তরটা হবে মানবদেহের সবচেয়ে বড় হাড়ের নাম হলো ফিমার। নেক্সট প্রশ্ন বন্ধুরা যে মানবদেহের সবচেয়ে বড় হাড় ফিমার কোথায় অবস্থিত? বন্ধুরা, প্রশ্নটা আমরা আগে একবার জেনে নিয়েছি যে মানবদেহের সবচেয়ে বড় হাড়ের নাম কি। উত্তরটা হবে যে মানবদেহের সবচেয়ে বড় হাড়ের নাম হলো ফিমার। এবার আমরা জেনে নেবো যে এই ফিমার হাড়টি কোথায় অবস্থিত। মানবদেহের সবচেয়ে বড় হাড় ফিমার মানুষের উরুতে অবস্থিত। নেক্সট প্রশ্ন, এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে মানবদেহের সবচেয়ে ছোট হাড়ের নাম কি? বন্ধুরা, একটু আগে আমরা জেনে নিয়েছি যে সবচেয়ে বড় হাড়ের নাম হলো ফিমার। এবার আমরা জেনে নেবো ছোট হাড়ের নাম। উত্তরটা হবে মানবদেহের সবচেয়ে ছোট হাড়ের নাম হলো স্টেপিস। নেক্সট প্রশ্ন, মানবদেহের সবচেয়ে ছোট হাড় স্টেপিস কোথায় অবস্থিত? উত্তরটা হবে মানবদেহের সবচেয়ে ছোট হাড় স্টেপিস এটি মানুষের কানে অবস্থিত। নেক্সট প্রশ্ন, মানবদেহের বাহুতে হাড়ের সংখ্যা কয়টি? উত্তরটা হবে মানবদেহের বাহুতে হাড়ের সংখ্যা হলো মোট ছিয়াত্তরটি। নেক্সট প্রশ্ন, মানবদেহের দু পায়ে হাড়ের সংখ্যা কয়টি? উত্তরটা হবে মানবদেহের দু পায়ে হাড়ের সংখ্যা হলো মোট ষাটটি। নেক্সট প্রশ্ন, মানবদেহে মেরুদণ্ডে হাড়ের সংখ্যা কয়টি? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, প্রশ্নটা বারবার পরীক্ষায় আসে। উত্তরটা হবে মানবদেহের মেরুদণ্ডে হাড়ের সংখ্যা হলো মোট তেত্রিশটি। নেক্সট প্রশ্ন, মানবদেহের উরুতে হাড়ের সংখ্যা কয়টি? উত্তরটা হবে মানবদেহের উরুতে হাড়ের সংখ্যা হলো একটি। আর আগে আমরা জেনে নিয়েছি বন্ধুরা যে মানবদেহের উরুতে অবস্থিত মানুষের সবচেয়ে বড় হাড় ফিমার। নেক্সট প্রশ্ন বন্ধুরা, বিজ্ঞানের এই ভিডিও থেকে এটাই আজকের আমার শেষ আলোচনা যে সদ্যজাত শিশুদের হাড়ের সংখ্যা কয়টি? উত্তরটা হবে সদ্যজাত শিশুদের হাড়ের সংখ্যা হলো তিনশো পাঁচটি। বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দেবে। আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি জিকে ভিডিও বানিয়ে রেখেছি, সেই ভিডিওগুলো আমি প্লে লিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে ভিডিওগুলো। বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।